আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখুন, আজ বানাবো তিল বাদামের খাজা। আপনারা তাহলে দেখতে থাকুন তিল আর বাদাম দিয়ে কিভাবে খাজা বানাই। তিল বাদাম নিয়েছি এবং মধু নিয়েছি, চিনি নিয়েছি, বাদামটা একটু ভেঙে নিয়েছি এবং এইগুলি নিয়ে বন্ধুরা মধুটা অপশনাল, আপনারা নিতেও পারেন না নিতেও পারেন। আমরা ফ্রাই প্যানটি গ্যাসে বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যান গরম হয়ে গেছে। আমরা তিলটা একটু শুকনোভাবে ভেজে নেব এবং একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর একটু ভেজে নেওয়ার পর এবার বাদামটি দেবো। বাদামটি ভাজাই ছিল, তাহলেও একটু গরম করে নিলাম তিলের সঙ্গে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ওটি একটা পাত্রে ঢেলে নেব। আমরা ফ্রাই প্যানে দু চামচের মতো পানি নিয়েছি, তারপর চিনি দিলাম এবং চিনিটা দিয়ে দেওয়ার পর এবং এবার মধুটা দিয়ে দেবো। বন্ধুরা, চিনি আর মধুটি এবার নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটি গলে গিয়ে বেশ একটা চটচটে আঠালো শিরার মতো তৈরি হচ্ছে। এবার দেখুন একটু চটচটে শিরার মতো হয়ে গেছে। এবার আমি বাদাম এবং তিল ভাজাটি আস্তে আস্তে দিয়ে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে খাজা বানিয়ে নেব। এবং শিরার মধ্যে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পুরো খাজার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে ঢেলে নেব। একটি স্টিলের থালায় আমি একটু গা ঘি লাগিয়ে নিলাম, নিয়ে ওই মিশ্রণটি ঢেলে সমান করে নেব। এবার এটা শুকিয়ে যাওয়ার পর আমরা কেটে এবার শেপ দিয়ে নেব।
চলুন গাইস, তাহলে তিল আর বাদামের খাজাটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। চলুন, এ দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে।
অত্যন্ত মিষ্টি হয়েছে এবং পুরো দোকানের থেকেও দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখে বাড়িতে ট্রাই করবেন। প্রথম থেকে ভিডিওটা দেখবেন এবং বিনা স্কিপ করে ভিডিওটা দেখে বাড়িতে ট্রাই করে এবং চ্যানেলটাকে ভালো লাগলে কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.